যে আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা হয়েছে সেটা নিয়ে আমরাও খুব চিন্তিত যেমন আমাদের সাপোর্টার সদস্য সবাই খুব চিন্তিত আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের যে চিন্তা সেটা আমরা যাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে আমাদের চিন্তাটা প্রকাশ করব এবং জানতে চাইবো আকাশবাণী কলকাতা শুরু হচ্ছে মহিলা মহল উপস্থাপনা ও প্রযোজনায় যে আইএসএল নিয়ে আপনারা সবাই জানেন একটা অনিশ্চয়তা হয়েছে সেটা নিয়ে আমরাও খুব চিন্তিত যেমন আমাদের সাপোর্টার সদস্য সবাই খুব চিন্তিত আমরা এটা নিয়ে কথা বলবো এবং এটা নিয়ে আমাদের যে চিন্তা সেটা আমরা যাদের কাছে অ্যাপ্রোপ্রিয়েট অথরিটির কাছে আমাদের চিন্তাটা প্রকাশ করব এবং জানতে চাইব যে অ্যাকচুয়ালি আমরা কোথায় আছি বা কত দূরে কি এগিয়েছে এই আইএসএল নিয়ে কারণ এই অনিশ্চয়তা আমাদের যদিও এ এফসির জন্য টিম করতেই হচ্ছে ডুর্যান আছে কিন্তু এই অনিশ্চয়তা নিয়ে তো ভারতীয় ফুটবলে এগোতে পারবে না আর যেখানে আমাদের আইএসএল এতটাই ইম্পর্টেন্ট আমাদের কাছে এখন সো সেইটা নিয়ে আমরা যাদের সাথে কথা বলা তাদের সাথে কথা বলবো অ্যাপ্রোপ্রিয়েট অথরিটিজের সাথে এবং আমরা একটা মেসেজ দিতে চাই যে আমরা সত্যি চিন্তিত যে কোথায় কবে হবে আইটেল আমরা তো এটা আমার ওর দুজনেরই আমাদের বক্তব্য ছিল যে কলকাতা লিগের খেলা এখানে খেলানোর সেই জন্যে আমরা সর্বোত্তমভাবে চেষ্টা করব। আমাদের মাঠ তৈরি হতে দেরি হচ্ছে কারণ ওই হকির জন্যে মাঠ শুরু হয়নি এবং ডুরান্ডের যে ফিয়াস্কো আপনারা কজন জানেন আমি জানি না কি ডুরান্ড কেন মনমান খেলতে চাইনি কারণ মুরমান প্র্যাকটিসের জায়গা নেই সেটা কার জন্য সম্ভব হয়েছে সেটা হকির জন্যে হকি যেখানে অ্যাস্ট্রোটার্পে পুরোটা চলে গেছে তার সত্ত্বেও আমাদের মাঠগুলো জোর করে আটকে রেখেছে মনমা ইউমান মমনের মাঠটা তো সেই জন্য আমরা ফিফটিন্থ মে পাই টোয়েন্টিএথ মে থেকে আমাদের রিপেয়ারিং শুরু হয় মিনিমাম আড়াই মাস টাইম লাগে তাহলে জুন জুলাই অগস্ট হয়ে যাচ্ছে আমরা ম্যাকলারান এসে আর এসে আগের বার আপনাদের মনে আছে না জানি না আমাদের প্রথম প্র্যাকটিস শুরু হয়েছিল উনতিরিশে জুলাই মনমান দিবসের দিন সকালবেলা তো আমরা দেখুন জুলাই মাসের এন্ডে তো প্র্যাকটিসই শুরু করছি তার থেকে তো এক মাস লাগবে প্রিক আপনারা তো সবাই ফুটবল বোঝেন এ তো নয় আজকে নেবে কালকে খেলে দেবে তো এটা মাঠটা যবে থেকে আমরা না পাবো তবে থেকে কিন্তু আমরা মানে ডুরান খেলাটা খুব কোটিন হই যাচ্ছে এবঙ্গ তবে কলকাতার দিকে আমরা ডেফিনিটির চেষ্টা করব এক্সট্রা টাইম লেটেস্ট নিউজ এন্ড এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন